নলহাটি আঞ্চলিক অভিযোজন গবেষণা কেন্দ্রে গাছ কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ প্রাতভ্রমণকারীদের। অভিযোগ সম্পূর্ণরূপে অস্বীকার করেছেন গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক। আজ মঙ্গলবার দুপুর দুটো নাগাদ নলহাটিতে অবস্থিত আঞ্চলিক অভিযোজন গবেষণা কেন্দ্রে আমরা গিয়ে কথা বলি সেখানকার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রমিক কুমার আদকের সঙ্গে। তিনি জানিয়েছেন যে নলহাটি এলাকার কিছু মানুষ দৈনন্দিন প্রাতভ্রমণ করতে আসেন তাদের গবেষণা কেন্দ্রে। আজ সকালে তারা তাদের গবেষণা কেন্দ্রের কিছু ভিডিও করে সমাজ মাধ্যমে তাদের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তুলে অপপ্রচার করছেন। তারা যে অভিযোগ করেছেন যে গবেষণা কেন্দ্রের একাধিক গাছ সম্পূর্ণ কেটে দিয়ে সেগুলি বিক্রি করা হচ্ছে, সেই অভিযোগ সম্পূর্ণরূপে মিথ্যা। তিনি জানিয়েছেন যে তাদের এই গবেষণা কেন্দ্রের ধান, সর্ষে, আলু সহ বিভিন্ন কৃষিবীজের ফলন নিয়ে গবেষণা করা হয়। সেই গবেষণার জমিতে বড় হয়ে যাওয়া গাছের ডাল এবং পাতার ছায়ার ফলে গবেষণা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই সেই গবেষণার স্বার্থে গাছগুলির ডালপালা ছেঁটে ফেলা হয়েছে। কোনো জীবিত গাছকে কেটে ফেলা হয়নি এবং কোনো গাছ তাদের গবেষণা কেন্দ্র থেকে বিক্রিও করা হয়নি। যে অভিযোগ করেছেন প্রাতভ্রমণকারী ও এলাকাবাসীরা, সেটা সম্পূর্ণরূপে ভিত্তিহীন। বরং তিনি পাল্টাও অভিযোগ করেছেন প্রাতভ্রমণকারীদের বিরুদ্ধে যে তারা নিত্যদিন এসে তাদের গবেষণা কেন্দ্রে পরিবেশকে নোংরা করে নষ্ট করছেন। গবেষণা কেন্দ্রের বিরুদ্ধে কী অভিযোগ এলাকার প্রাতভ্রমণকারীদের, শুনে নেব প্রথমে তাদের অভিযোগ, তারপরে শুনব গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক শ্রমিক।